আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। কাঙ্ক্ষিত উন্নয়ন থেকে বঞ্চিত বরিশাল বিভাগ, দেশের নতুন সংস্কারের টেকসই উন্নয়নের স্বপ্ন দেখছেন এই জনপদের বাসিন্দারা। এবং কুষ্টিয়ার কুমারখালীর সতকি ইউনিয়নে পাঁচ কিলোমিটার সড়কের বেহাল দশা, বিপাকে কয়েক গ্রামের মানুষ, বর্ষায় পানি জমে আরও দুরবস্থা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কাঙ্ক্ষিত উন্নয়ন থেকে বঞ্চিত বরিশাল বিভাগ, দেশের নতুন সংস্কারে টেকসই উন্নয়নের স্বপ্ন দেখছেন ব্যবসায়ী ও রাজনীতিবিদরা। প্রত্যাশিত উন্নয়ন হলেই নতুন কর্মসংস্থানে বদলে যাবে এ জনপদের রূপরেখা। Barishal bureau in charge F M Nazmul রিপনের প্রতিবেদন জানাচ্ছেন অর্ণব নাসির।
নদী বিধৌত দক্ষিণের জনপদ বরিশাল বিভাগ সময়ের পরিবর্তনের সাথে সাথে পাল্টেছে এই অঞ্চলের অর্থনীতিসহ সার্বিক চিত্র। পদ্মা সেতু, পায়রা বন্দর, পর্যটন এলাকা কুয়াকাটায় কিছুটা উন্নয়নের ছোঁয়ায় আশার আলো দেখেন এ অঞ্চলবাসী। তবে ভাঙা থেকে কুয়াকাটা প্রস্তাবিত সড়ক ছয় লেন হওয়ার অনিশ্চয়তা, প্রাণহীন বিসিক শিল্পনগরী, যাত্রী সংকটে বন্ধ প্রায় বরিশাল বিমানবন্দর, সব মিলিয়ে থমকে আছে এ জনপদের কাঙ্ক্ষিত অগ্রগতি। এছাড়া ভোলার গ্যাস ও সেতু নির্মাণের পরিকল্পনা সহ নতুন বাংলাদেশে আগামীর বরিশাল নিয়ে নানান প্রত্যাশার কথা জানালেন এ অঞ্চলের মানুষ। আগামীতে গণতান্ত্রিক সরকার বরিশালে উন্নয়নে গুরুত্ব দেবে আশা চেম্বার সভাপতি।
এই ভবিষ্যৎ যে সরকারগুলো আসবে, যে সরকার আসবে, তাদের কাছে আমাদের বরিশালবাসীর, দক্ষিণ অঞ্চলবাসীর প্রত্যাশা থাকবে। আমাদের এই যে বাইপাস সড়ক দরকার, বরিশাল সিটি কর্পোরেশনের উন্নয়ন দরকার, আমাদের সেই মহাসড়কের পাশে আমাদের অনেক কাজকর্ম আছে, যেরকম দক্ষিণ অঞ্চলের আমাদের কৃষিভিত্তিক ইন্ডাস্ট্রি করতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রতিশ্রুতি নয়, বাস্তবায়ন চায় ব্যবসায়ীরাও।
অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের দাবি, আমরা চাই প্রতিশ্রুতি নয়, দ্রুতই বাস্তবায়ন করা। এটি আমাদের বরিশালবাসীর প্রাণের দাবি।
বরিশালের প্রকৃত জনপ্রতিনিধিকে নির্বাচিত করতে পারলে কাঙ্ক্ষিত উন্নয়ন হবে, জানালেন এই রাজনীতিবিদ।
বরিশালের যে প্রকৃত জনপ্রতিনিধি, এই ধরনের জনপ্রতিনিধি আগামী নির্বাচনে আমরা গঠন করতে পারি। বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে বরিশালকে আমরা উন্নয়নের রোল মডেল হিসেবে তৈরি করতে পারবো। এটা।
News desk, Bangla T V.
July August গণ অভ্যুত্থানের শোক ও বিজয়ের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে রাজশাহীর তানোরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। তানোর সদর থানার আবদুল্লাহ কমিউনিটি সেন্টারে সভা অনুষ্ঠিত হয়। এতে সভায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির ভারপ্রাপ্ত সম্পাদক মাহফুজুর রহমান মিলন। সভায় বক্তব্য রাখেন তানোর প্রেস ক্লাবের সভাপতি সাইদ সাজু, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন সোহেল, তানোর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি বকুল হোসেন সহ অনেকে। তৃণমূল পর্যায়ে দলকে সুসংগঠিত রাখতে চাঁদপুরের ফরিদগঞ্জে বিএনপির সদস্য ফর্ম নবায়ন কর্মসূচি ও জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রোববার উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ হান্নানের পক্ষে গুপ্টি পূর্ব ইউনিয়নের আষ্টা মহামায়া উচ্চ বিদ্যালয় মাঠে এ কার্যক্রম আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার আবুল কালাম আজাদ। এ সময় উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদ আলম, উপজেলা যুবদলের সভাপতি আমজাদ হোসেন শিপন, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম নান্টু সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মুন্সিগঞ্জের সিরাজদিখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে খতমে কোরআন ও দুস্থদের মাঝে খাবার বিতরণ করা হয়েছে। রোববার মধ্যপাড় মধ্যপাড়া মাস্টার আব্দুর রহমান একাডেমি মাঠে এই কর্মসূচি পালন করা হয়। মধ্যপাড়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে বিএনপি পরিবারের সদস্য সমাজসেবক নজরুল ইসলাম ঢালির সার্বিক সহযোগিতায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। মোহাম্মদ সাত্তার ঢালির সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন বিএনপি ও তার অঙ্গ সংগঠনের কেন্দ্রীয় নেতাকর্মী। কুষ্টিয়ার কুমারখালী উপজেলার সদকি ইউনিয়নে মাত্র পাঁচ কিলোমিটার সড়কের বেহাল দশায় চরম বিপাকে পড়েছে কয়েক গ্রামের মানুষ। বর্ষায় বৃষ্টিতে সড়কটির অবস্থা আরও করুণ। বারবার সংস্কারের তাগিদ দেয়া হলেও কার্যকর উদ্যোগ নেওয়া হচ্ছে না। সড়ক ও জনপথ বিভাগের সংশ্লিষ্টরা বলছেন, বরাদ্দ পেলে কাজ শুরু হবে। কুষ্টিয়ার কুমারখালী খোকসা প্রতিনিধি এম এ উল্লাসের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
কুষ্টিয়ার কুমারখালী উপজেলার তারাপুর থেকে আমতলা হয়ে কল্যাণপুর মোড় পর্যন্ত সড়কটির এই জরাজীর্ণ অবস্থা। রাস্তার অধিকাংশ স্থানে অসংখ্য খানাখন্দ, বৃষ্টির পানি জমে অনেক জায়গায় যেন খালে পরিণত হয়েছে। এরই মধ্যে ভোগান্তি হয়ে চলছে পাঁচ গ্রামের হাজার হাজার মানুষের চলাচল।
রাস্তা ভাঙা, সাইকেল নিয়ে যেতে কষ্ট হয়, দুধ পড়ে যায়।
রাস্তাটা খুবই খারাপ, মানে মানুষ বের হওয়ার মতন কোনো উপায় নেই।
প্রায় প্রায় এখানে আর কি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়।
স্থানীয়দের অভিযোগ, শ্যালো ইঞ্জিন চালিত অবৈধ যানবাহন ও ট্রাক্টর চলাচল করায় এই গ্রামীণ সড়কটি দ্রুত ক্ষতিগ্রস্ত হচ্ছে।
বড় গাড়ি লোড দেওয়ার পরে এই রাস্তাটা এমন ভাবে ধসে গেছে,
এই পথে আসা যায় না, ওই সে তিন মাইল ঘুরিয়ে আসা লাগে।
বৃষ্টি হলে পরে রাস্তা দিয়ে ছোট গাড়িগুলো চলাচল করা খুবই কষ্টকর।
সরকারিভাবে বরাদ্দ পেলে সড়কটি সংস্কার করা হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
যেহেতু রাস্তা আমরা নির্মাণ করছি, সেটা হয়তো একসময় আমাদের রিপেয়ারও করা লাগে। এখন পর্যায়ক্রমে আমরা ফান্ড প্রাপ্তি সাপেক্ষে এটাকে হয়তো অগ্রাধিকার দিব।
অবৈধ যানবাহন চলাচলের বন্ধের পাশাপাশি সড়কটি দ্রুত সংস্কারের দাবি ভুক্তভোগী এলাকাবাসীর। Desk report, Bangla T V.
দেশ বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। নোয়াখালীর কোম্পানীগঞ্জের উড়ির চরে ভূমি বন্দোবস্তের দাবিতে মানববন্ধন করেছেন নদী ভাঙনের নিঃস্ব হাজারো মানুষ, প্রশাসনের হস্তক্ষেপ কামনা। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। নোয়াখালীর কোম্পানীগঞ্জ চর এলাহি ইউনিয়নের উড়ির চরে ভূমি বন্দোবস্তের দাবিতে মানববন্ধন করেছে ভূমিহীনরা। বাতানি বাজারে মানববন্ধনে এলাকার সহস্রাধিক নারী পুরুষ অংশগ্রহণ করেন। তারা বলেন, বিভিন্ন সময় নদী ভাঙনে নিঃস্ব প্রায় অর্ধ লক্ষ মানুষ উড়ির চরে বসবাস করছে। প্রশাসনিক বিভিন্ন জটিলতা দেখিয়ে ভূমিহীনদের বন্দোবস্ত না দেয়ায় তারা সেখানে ভূমিদস্যুদের দ্বারা নির্যাতন ও উচ্ছেদ আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। তাই দ্রুত ভূমি বন্দোবস্ত দিতে জেলা প্রশাসক সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করছে তারা। এ সময় স্থানীয় ভূমিহীন নেতা আবু বকর সিদ্দিক নসু মাঝি, ডাক্তার মাইনউদ্দিন, বেলাল সহ অনেকে বক্তব্য রাখেন।
আমাদের জমিন, জরিপকৃত জমিন আমরা বন্দোবস্ত চাই। আমরা বিভিন্ন জায়গা থেকে নদী ভাঙা মানুষ, আমাদের কোনো সরকারি কোনো সহযোগিতা আমরা পাইতেছি না, কোনো মেম্বার নাই, কোনো চেয়ারম্যান নাই, আমাদের পাশে কেউ নাই। অনুরোধ করব ডিসি মহোদয়ের কাছে, আমাদের জমিনটা যখন আমরা সূক্ষ্মভাবে আমরা বন্দোবস্ত পাই।
লক্ষ্মীপুরে বাণিজ্য মেলা বন্ধের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে স্থানীয় ব্যবসায়ীরা। সদর উপজেলার মন্দারি বাজারে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। ব্যবসায়ীরা জানান, মান্দারি বাজারে ফিশারি সংলগ্ন মাঠে বাণিজ্য মেলা শুরু হলে সেখানে র্যাফেল ড্রয়ের নামে জুয়া খেলা হয়। এতে বক্তব্য রাখেন জিল্লুর রহিম কলেজের প্রভাষক ও মান্দারি বাজার বণিক সমিতির কোষাধ্যক্ষ হারুনুর রশিদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ পিয়াস, কাপড় সমিতির সভাপতি সাইফ উদ্দিন, কসমেটিক দোকান সমিতির সভাপতি রিয়াদ হোসেন, সাধারণ সম্পাদক ওসমান গনি ও কোষাধ্যক্ষ ইমরান সহ অন্যরা।
ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে ময়না আক্তার নামে নয় বছর বয়সী এক শিশুর লাশ উদ্ধার করেছে পুলিশ। রোববার উপজেলার শাহবাজপুর ইউনিয়নের হাবলিপাড়া থেকে শিশুটির লাশ উদ্ধার করে সরাইল থানা পুলিশ। নিহত ময়না আক্তার শাহবাজপুর চন্দু মিয়া পাড়ার রাজ্জাক মিয়ার মেয়ে। সরাইল থানার officer in charge Mohammad Murshedul Alam Chowdhury বলেন, সরাইল থানা পুলিশ ও পিবিআই পুলিশের একটি টিম একযোগে তদন্ত করছে। ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য দুইজনকে থানায় নিয়ে নেওয়া হয়েছে। শিশুটির শরীরে বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। এতে ধারণা করা হচ্ছে শিশুটিকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে। টেকসই কৃষিতে নতুন সম্ভাবনার বার্তা নিয়ে ঝিনাইদহের কালীগঞ্জে মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। কালীগঞ্জ উপজেলার বড় ঘিঘাটি সাতবাড়ি গ্রামে আদা চাষে কৃষকদের উদ্বুদ্ধ করতে এ মাঠ দিবস অনুষ্ঠিত হয়। এতে কৃষি মন্ত্রণালয়ের গবেষণা অনুবিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ আবু জুবায়ের হোসেন বাবলু, কৃষিবিদ রবিউল ইসলাম, ঝিনাইদহ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ ষষ্ঠীচন্দ্র রায় সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। মাদারীপুরে উদ্যম ফাউন্ডেশনের পাঁচ হাজার বৃক্ষ বিতরণ ও রোপণ কর্মসূচি করা হয়েছে। উদ্যম শিশুপল্লী হাফেজিয়া ও নুরানি মাদ্রাসার শিক্ষার্থী ও এলাকাবাসীদের মাঝে গাছের চারা বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি ছিলেন ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের চেয়ারম্যান, ইবনে সিনা ট্রাস্টের ডিরেক্টর ফাইন্যান্স কাজী হারুনুর রশিদ। মাদারীপুর সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ লুৎফুর রহমানের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন জেলা শাখার জামাতে ইসলামী সেক্রেটারি হাফেজ মোহাম্মদ এনায়েত হোসেন, উদ্যম শিশুপল্লী হাফিজিয়া ও নুরানি মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ কারি মিজানুর রহমান সহ অন্যরা। শেষ করছি দেশ বাংলা। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাচ্ছি আরও একবার। কাঙ্ক্ষিত উন্নয়ন থেকে বঞ্চিত বরিশাল বিভাগ, দেশের নতুন সংস্কারে টেকসই উন্নয়নের স্বপ্ন দেখছেন এই জনপদের বাসিন্দারা। কুষ্টিয়ার কুমারখালীর সদকি ইউনিয়নে পাঁচ কিলোমিটার সড়কের বেহাল দশা, বিপাকে কয়েক গ্রামের মানুষ, বর্ষায় পানি জমে আরও দুরবস্থা। এবং নোয়াখালীর কোম্পানীগঞ্জের উড়ির চরে ভূমি বন্দোবস্তের দাবিতে মানববন্ধন করেছেন নদী ভাঙনে নিঃস্ব হাজারো মানুষ, প্রশাসনের হস্তক্ষেপ কামনা। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।